Hello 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 guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আশা করছি সকলে অনেক ভালোই আছো। আর ভালো থাকবেই না কেন। কে বললো এটা? মিস্টার সোহাগ ওয়াইটি ইউটিউবার, ফির সে ইউটিউবার আগে। আরে বাবা, কিতনে ইউটিউবার হো গয়া আজকাল, क्या गुंडा बनेगा রে ভাই। ভাই ইউআইডি দেন, বাপ্পারা জালে নামের ইয়ো ভাই আমাকে অ্যাড দেন, কাস্টম খেলবো। ঠিক আছে ওকে, দেখি খেলতে থাকি ভাই। শটগান দিয়ে খেলার ট্রাই করতেছি বুঝছো, তোমরা তো সবাই শটগান দিয়ে প্রো হয়ে গিয়েছো ভাই। ওই দেখো ভাই, শটগান দিয়ে খেলা শেখার ট্রাই করতেছি, লোল ইমোট। শটগান দিয়ে দেখি পারি নাকি। বি টু কে সামিউল, হ্যাঁ নুব, অ্যাঞ্জেল সাথী, ওপি, বি টু কে সামিউল। শটগান দিয়ে তো নুব ভাই, খেলা শিখতেছি শটগান দিয়ে। আরে ভাই নুব নাকি কাস্টমে আসলে বুঝতে পারবা। ইসকো বলতে নুব ভাই, বুঝো নি? না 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 না। আহা ও ভাই প্রো, इस प्रो के लिए मैंने সেন্সিটিভিটি বাড়া বাড়ায়। আয় এবার আয়। আরে ভাই কি খতরনাক প্লেয়ার এটা ভাই, ভাই এটা কি প্লেয়ার রে ভাই, বুঝতেই পারলাম না। ট্রাই করতে লাগলাম, ম্যাচই হারাই দিল ভাই। কিছুই বুঝে ওঠার আগেই হেরে গেলাম। ভালো আছি রাব্বি, তুমি কেমন আছো? কিছু বুঝার আগেই হেরে গেলাম। হুম, ওই মারছে দেখো বলো। আ ভাই, না না না, নামির, হ্যালো নামির, তুমি কি আছো? এইটা তো হইতে পারে না ভাই। আরে নুব রে ভাই। ভাই আমাকে অ্যাড দিন। ওকে অ্যাড দিব, দাঁড়াও, অ্যাড দিয়ে কাস্টম খেলবো, দাঁড়াও। ও ও ভাই রে ভাই, এটা কি রে ভাই? সামিয়া আপু ভাই, সামিয়া আপু ভাই, কি মার দেয় এটা ভাই, সামিয়া আপু।
দেখতেই পেলাম না ভাই। ও ভাই কি মার দেয় এগুলা ভাই। আরে যে একটা বট ভাই, কি গান নিছে এগুলা, কি গান নেয় এগুলা, নুবরা কোথাকার ভাই, কি গান নেয় বট এগুলা রে। আজা বট আজা। ভাই তোমরা কমেন্টে এগুলা কি কমেন্ট করতেছো? অ্যাঞ্জেল সাথী কি কমেন্ট করছো এটা? সামুয়েলের আব্বুকে ডাকছো কেন তুমি? ও ভাই কি প্লেয়ার রে ভাই, এটা এরকম করে কেন? আগুন প্লেয়ার দেখতেছি। শটগান দিয়ে কেন খেলতে পারতেছি না? সামুল, সামিউল, বিটুকে সামিউল তোমার আব্বুকে ডাকছে কাস্টম খেলার জন্য। নেট খারাপ না কি বুঝতেছি না ভাই, কি হইতেছে কি হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারতেছি না ভাই। আমার খালাতো ভাই তোমারে সাবস্ক্রাইব করতেছে, ও নতুন। ও আচ্ছা, thank you ভাই।
ভাই লাস্ট রাউন্ড চলে আসছে ভাই। সুমাইয়া আপু, সুমাইয়া আপুকে হারায়। সোহান হোসেন, আমার নাম বলেন। সোহান, ওকে বলে দিছি। Gaming Rahul, hi hello.
That helped me work up my appetite. Mukbang time!
কার সাথে সকালে কাস্টম খেললা ওই? ও আচ্ছা। হ্যালো হ্যালো ভাই ব্রাদার, হ্যালো, কি অবস্থা তোমাদের? হ্যালো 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 ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আবির হোসেন, হাই হ্যালো। সবাই ভাই লাইক করছো? সবাই কি লাইক করেছো ভাই? তোমরা সবাই কি লাইক করেছো? কাস্টম খেলতে চাও কে কে একটু কমেন্ট করো। ভাই আমার টিম কোড আসো। কাস্টম খেলতে চাও কে কে ওয়ান ভি ওয়ান সেটা বলো। কে কে ওয়ান ভি ওয়ান কাস্টম খেলবা? কে কে ওয়ান ভি ওয়ান কাস্টম খেলবা ভাই বলো। আমি রাব্বি গেমার, শুধু রাব্বি গেমার খেলতে চাও? শুধু কি রাব্বি গেমারই খেলতে চাও?
হ্যালো, শুধু কি রাব্বি গেমারই খেলতে চাও? হ্যালো, না কারো টিম কোর্টে যাব না, কেউ কাস্টম কে কে খেলতে চাও সেটা বলো। কে কে ওয়ান ভি ওয়ান কাস্টম খেলতে চাও নাকি টু ভি টু খেলবা? গেমে ঢুইকো না ভাই। ভাই আপনি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ওয়ান ভি ওয়ান কে খেলতে চাও নাকি টু ভি টু খেলবা, কমেন্ট করো। Hello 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 ভাই, তোমাদেরকে আমি এক মিনিট সময় দিলাম, যে বেশি আইডির লেভেল কমেন্ট করবে নেক্সট কাস্টম আমি তার সাথে খেলবো। সবাই বাংলাতে আইডির নাম, আইডির লেভেল কমেন্ট করো, বাংলাতে, বাংলাতে আইডির লেভেল কমেন্ট করো, ঠিক আছে? সবাই বাংলাতে আইডির লেভেল কমেন্ট করো, যে বেশি কমেন্ট করবা নেক্সটে তার সাথে অ্যাড হবো এবং তার সাথে কাস্টম খেলবো। বাংলাতে করতে বলছি ভাই, বাংলাতে যদি বাংলা কিবোর্ড না থাকে তাহলে ইংলিশে করো, সমস্যা নাই, কিন্তু যে বেশি আইডির লেভেল কমেন্ট করবা নেক্সট কাস্টম তার সাথে খেলবো। এক মিনিট সময় দিলাম, নাও শুরু করো তাড়াতাড়ি সবাই।
হ্যালো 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 ভাই ব্রাদার, তোমরা মাত্র কমেন্ট করতেছো মাত্র দুইজন ভাই, এটা খুবই দুঃখজনক। আর কেউ নাই খেলার মতো?